আমার ছোট্ট একটা চ্যানেল নিয়ে, যে অনেকদিন যাবত আপনাদের মাঝে কিন্তু লাইভে পরিচয় হয় নাই। তো হয়তো বলবেন যে ভাই অনেকদিন যাবত আসে না কেন, এটা তো আপনারা জানতে পারতেন। আমার একটু অসুস্থ ছিলাম, আমি লাইভে আসতে পারি নাই। ওই হাতে দেখেন, এই যে দেখেন, একটু অসুস্থ ছিলাম, লাইভে আসতে পারি নাই। যাই হোক, এখন একটু সুস্থ দিক দিয়ে আমি তো আজকে আপনাদের মাঝে লাইভে চলে আসছি। অবশ্যই কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। আপনারা সকলে কিন্তু পরিচয় না দিয়ে কেউ যাবেন না, অবশ্যই পরিচয় দিয়ে যাবেন। আমার লাইভে যারা জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ সকলে দিয়ে যাবেন, পরিচয় না দিয়ে কেউ যাবেন না। আমি তো আর আপনাদের মাঝে নতুন আড্ডা দিই না, আরো অনেক আগেও আড্ডা দিয়েছি। যেহেতু আমার চ্যানেল হলো ছোট্ট একটা চ্যানেল, আপনারা আস্তে আস্তে বড় করতেছেন। নতুন যারা আমার লাইভে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট লাইভ অন অবশ্যই কমেন্ট না করে কেউ যাবেন না, কমেন্ট করবেন। আর কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কিন্তু আপনারা ভাই পরিচয় অবশ্যই দিবেন, পরিচয় না দিয়ে কেউ যাবেন না। কারণ আমি আপনাদের মাঝে আসি না, আজকে অনেকদিন পর কিন্তু আপনাদের মাঝে যুক্ত হয়েছি লাইভে, আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আড্ডা যেহেতু লাইভে দিতে আসছি, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট ধরে যাতে আমি নিজেও সাপোর্ট করতে পারি, আমারও যাতে আপনারা সকলে মিলে সাপোর্ট করতে পারেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে পরিচয় হবে। আর আপনারা সকলে কিন্তু পরিচয় না দিয়ে যাবেন না, পরিচয় দিয়ে যাবেন, অবশ্যই পরিচয় দিয়ে যাবেন। কোথায় থেকে আমার লাইভটা আপনারা কোথায় থেকে দেখছেন? জুয়েল ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কেমন আছেন। ওয়াল মেসেজিং আমার মেসেজ আমি দেখতে পারি নাকি, আমি তো জিনিসটা বুঝতে পারতেছি না। মেসেজ দেখতে পারতেছি না, কারণটা কি এটা তো আমি বুঝতে পারতেছি না। মেসেজ দেখতে পারতেছি না কেন? সেটিং এ কি কোনো সমস্যা হয়ে গেছে নাকি? মেসেজ দেখতে পারতেছি না আমি এখন। Hide all chat messaging, message, এটা আসলে ওটা আমি কি, আমি তো বুঝতে পারতেছি না সঠিকটা। এই শেষ হয়ে গেছে। আপনারা মেসেজ দেখতে পারতেছি না আমি, কারণটা কি? আপনারা কমেন্ট করেন, আমি তো কমেন্ট দেখতে পারতেছি না, এটা কোনো সমস্যা হয়ে গেছে কিনা। লাইভ কমেন্ট, এটা তো আমি আসলে সঠিকটা আমি বুঝবার পারতেছি না। আপনারা মেসেজ করেন তাহলে আমি দেখি। All messaging, so every messaging, আমি সঠিক মেসেজটা দেখতে পারতেছি না, কারণটা কি? যারা স্টারে ফুল, স্টারে ফুল, স্টারে ফুল, no yes, bots done, okay. Add. যাই হোক, মেসেজ আমি পারতেছি না, এটি এটা তো আমি বুঝতে পারতেছি না। আচ্ছা, যাই হোক, এটা কি, এটা করলাম, এটা দেখলাম। ক্যাট হাইডিং, এটা হলো ক্যাট হাইডিং, স্টপ মেসেজিং। যাই হোক, এখন হলো live cat off, live off, on, এটা হলো not cat.
আচ্ছা, এটা আমি করে দিলাম। হোল্ড। না, যারা দূর থেকে যারা আছে অবশ্যই, নতুন যারা আছেন অবশ্যই কমেন্ট জানাবেন। আর কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করে কেউ যাবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব তারা সকলে কমেন্ট করে যাবেন। যেহেতু আমি মেসেজ কিন্তু দেখতে পারতাছি না, আমি মেসেজ দেখতে পারতাছি না। অবশ্যই দেশ ও দেশের বাইরে যারা আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। যারা দূর থেকে দেখছেন নতুন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো আমি আসলে একটা জিনিস আমি বুঝতে পারছি না, কেমনে কি হলো।
যাই হোক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মেসেজ দেখতে পারতেছেন, এটা কারণটা কি এটা তো আমি নিজে বুঝতে পারতেছি না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।